সারা মুসলিম বিশ্বকে নেতৃত্ব দেয়া তুরস্কের ওসমানী খেলাফতের পতন হয় 1924 সালে। এরপর থেকে সামরিক ও রাজনৈতিকভাবে পরাশক্তি এই দেশটি ধীরে ধীরে সব আলোচনা থেকে এক প্রকার হারিয়ে যায়। কিন্তু 100 বছর পরে আবারও কোনো এক অশ্বারোহীর পিঠে চড়ে যেন ফিরে আসছে মুসলিম বিশ্বের নেতা। এরদোয়ানের হাত ধরে আবারও কি কোনো নতুন খেলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? সারা মুসলিম বিশ্বকে এক ছাতার নিচে এনে আবারও কি পৃথিবীর নেতৃত্ব দেবে সুলতান সুলাইমানের দেশ? প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব এক সময়ের এশিয়া ও ইউরোপ শাসন করা তুরস্ক কিভাবে আবারও নতুন করে মহাশক্তিধর হয়ে উঠছে। চলুন শুরু করা যাক। তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। শুরুতেই দেখে নেই সামরিক দিক দিয়ে কতটা অপ্রতিরোধ্য হয়ে উঠছে তুরস্ক। পশ্চিমা সামরিক জোট নেটোর একমাত্র মুসলিম দেশ তুরস্ক। দেশটির সেনাবাহিনী ইউরোপের মধ্যে সব থেকে বড়। এছাড়াও তুরস্কের আছে শক্তিশালী ড্রোন বাহিনী। প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমিয়ে নিজ দেশেই প্রয়োজনীয় প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনে বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে আঙ্কারা, যা এরই মধ্যে বেশ সফলও হয়েছে। সমর শক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025-এর র্যাঙ্কিংয়ে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে তুরস্কের অবস্থান নবম। যদিও 2022 সালে তুরস্কের অবস্থান ছিল 13তম, অর্থাৎ সামরিক দিক দিয়ে দ্রুতই আগাচ্ছে এই দেশটি। এবার এক নজরে দেখে নেই তুরস্কের বর্তমান সামরিক শক্তিমত্তা। তুরস্কের সেনাবাহিনী নেটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের পরেই যার অবস্থান। তুরস্কে বর্তমানে 7 লাখের বেশি সেনা ও আধা সামরিক সদস্য আছে। দেশটির কাছে আছে 3000-এর বেশি ট্যাঙ্ক, 13,000-এর বেশি সাঁজোয়া যান, 1000-এর বেশি কামান। এছাড়া 1200-র বেশি বিমান, 300-র বেশি যুদ্ধ বিমান এবং 600-র বেশি হেলিকপ্টার আছে। একসময় ভূমধ্যসাগরকে বলা হতো তুর্কিদের উঠোন। অটোমান সাম্রাজ্যের সে সময়ে দেশটির নৌবাহিনী এতটাই শক্তিশালী ছিল যে আমেরিকাকেও তাদের ট্যাক্স দিয়ে চলতে হতো। চলুন দর্শক, দেখে নেই তুরস্কের বর্তমান নৌশক্তি কতটা আধুনিক। তুর্কি নৌবাহিনীর বর্তমান সদস্য সংখ্যা 48,000-এর বেশি। এই বাহিনীর যুদ্ধ সরঞ্জামের মধ্যে আছে 16টি ফ্রিগেট, ছোট আকারের যুদ্ধজাহাজ 9টি, সাবমেরিন 12টি, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ডেস্ট্রয়ার। এছাড়া 2025 সাল নাগাদ তুরস্ক একযোগে 31টি যুদ্ধজাহাজ তৈরি করার কথা জানিয়েছে। তার মানে সামরিক দিক দিয়ে দ্রুত উন্নতি করার এক মহাপরিকল্পনা এখন এরদোয়ানের হাতে। গত এক দশকে তুরস্কের সামরিক খাতের সবথেকে বড় অর্জন মনুষ্যবিহীন আকাশযান বা ড্রোন প্রযুক্তি। এরই মধ্যে দেশটি একটা শক্তিশালী ড্রোন বাহিনী গড়ে তুলতে সক্ষম হয়েছে। এর মধ্যে অন্যতম বায়রাক্টার ড্রোন। এটি এমন এক ধরনের যুদ্ধাস্ত্র যেটি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারি সহ হামলায় অংশ নিতে সক্ষম। এতে অত্যাধুনিক প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা আছে, তার সাথে আছে ডেটা লিঙ্ক সিস্টেম এবং 2 থেকে 4টি বিস্ফোরক, যেগুলো উড়ে গিয়ে নির্ভুল নিশানায় আঘাত হানতে পারে। এছাড়া আঙ্কারার আছে কার্গি কামিকাজি ড্রোন। এর সফটওয়্যার সহ সবকিছুই তুরস্কের তৈরি এবং ডিজাইন করা। 2018 সালে প্রথমবার এই শক্তিশালী ড্রোনটি উড়ানো হয়েছিল। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করার পাশাপাশি সারফেস টু এয়ার অর্থাৎ ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। গোকতুর্ক 1 ও গোকতুর্ক 2 নামে দুটি গোয়েন্দা স্যাটেলাইটও আছে তুরস্কের হাতে। সাম্প্রতিক সময়ে তুরস্ক অস্ত্র রপ্তানিকারক হিসেবে নাম লিখিয়েছে। চলুন এবার দেখে নেই তুরস্কের অস্ত্র মূলত কারা কিনছে। অপেক্ষাকৃত কম দামে অর্থাৎ কার্যকর বিভিন্ন যুদ্ধাস্ত্র উৎপাদন করায় অনেক দেশই তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনতে আগ্রহী হয়ে উঠছে। মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া এমনকি নেটো সদস্য দেশের কাছে অস্ত্র বিক্রি করছে আঙ্কারা। বর্তমানে তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা মধ্য এশিয়া দেশ তুর্কমেনিস্তান। দেশটি তুরস্ক থেকে সবচেয়ে বেশি যুদ্ধাস্ত্র কেনে। এর মধ্যে আছে সামরিক নৌযান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তুর্কি সমরাস্ত্রের বড় ক্রেতা এখন কাতার। সবার আগে তুরস্কের বায়রাক্টার TB2 drone যায় কাতারের কাছে। দেশটির সশস্ত্র বাহিনীর কাছে এ ধরনের 6টি ড্রোন আছে। তুরস্কের অস্ত্র কেনার তালিকায় আরও আছে কাজাখস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপিন্স। দক্ষিণ এশিয়ায় তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা এখন পাকিস্তান। সেই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। তুরস্কের বায়রাক্টার TB2 drone মডেলের 6টি ড্রোন আছে এখন বাংলাদেশের কাছে। শক্তিশালী ড্রোন ও অস্ত্র ভান্ডার থাকলেও কোনো পরমাণু অস্ত্র নেই তুরস্কের হাতে। 1980 সালে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে সই করে আঙ্কারা। নিজেদের পারমাণবিক অস্ত্র না থাকার আক্ষেপ কম নয় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের। তিনি একবার বলেছিলেন, বেশ কয়েকটি দেশের পারমাণবিক ওয়ারহেড সহ ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু আমাদের নেই। এটি কোনোভাবেই মানা যায় না। বিশ্বে এমন কোনো উন্নত দেশ নেই যারা এই অস্ত্রের মালিক না। তার মানে গোপনে হলেও পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে তুরস্ক।
প্রিয় দর্শক, চলুন এবার দেখি কোন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে টার্কিশ কাণ্ডারি। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পররাষ্ট্রনীতির অন্যতম লক্ষ্য হল সামরিক অংশীদারিত্ব। শুরুতে সাঁজোয়া যান দিয়ে শুরু করলেও এখন tank, missile, rocket launcher, drone সব কিছুই তৈরি হচ্ছে তুরস্কের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে। তুরস্কের অনেক সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান আছে যারা বিশ্বমানের পণ্য উৎপাদন করে। দেশটি এখন স্থল, নৌ এবং আকাশ যুদ্ধের অনেক সামরিক যান, প্রযুক্তি ও যন্ত্রাংশ রপ্তানিও করছে। সুযোগ পেলে পরমাণু অস্ত্র তৈরিতেও তুরস্ক পিছিয়ে থাকবে না বলে মত দিয়েছেন সমর বিশ্লেষকরা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন উসমানী খেলাফতের মতো তুরস্ক কি আবার মুসলিম বিশ্বের নেতৃত্ব দেবে? আপনার মন্তব্য জানতে চাই আমরা। কমেন্ট করে আমাদের আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।